হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। চিন্তা করছি কি করা যায়, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসা যায় কোথায় থেকে। পরে নিজের বাড়িতেই চলে গেলাম, গ্রামের বাড়িতে। একটু বাচ্চাদেরও বিনোদন হলো, আমারও ঘোরা হলো, তাই নিজের ঘরের বাড়িতেই চলে গেলাম, একটু ঘুরে আসলাম। কার কার গ্রামের বাড়িতে ঘুরতে ভালো লাগে জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে সাথে নিয়েই আসলাম আমার গ্রামের বাড়িতে। এটা আমার ঘর, আমার মেয়ে এখানে দাঁড়াইছে, ওরা খুব খুশি, ফ্রাইডে পালন করতেছে। দাদুর বাড়িতে আসছে, অনেক মজা করতেছে। মানুষ না থাকার কারণে পাতা টাতা পড়ে একদম সব একাকার হয়ে রয়েছে। গাছপালা বেশি তো, তাই পাতা টাতা পড়ে একদম জাম হয়ে গেছে। পেঁচা, এটা ঘরের পেছনের দিকটা। আমার মেয়ে হাঁটতেছে মজা করি করি, সবাই দেখবেন। দেখেন কি পরিমাণ পাতা পড়ছে, গাছগুলোর পাতা। বেশিরভাগ কাঁঠাল গাছ আছে, তাই কাঁঠাল গাছের পাতা একদম ভরে গেছে। আমার এ পিছনে এটা আমার পুরা কাঁঠাল বাগানের মতো, একদম বড় বড় হয়ে গেছে গাছগুলা। মাশাআল্লাহ, আমার কলা গাছেও কলা আসছে, কলাগুলা কেটে নিয়ে যাব। আরও আছে অনেক কলা, এগুলো পরে কাটবো, ওগুলা কাটার সময় হয় নাই। আমার দেবর কলাটা কাটে দিতেছে। ও সব সময় আমি বাড়িতে গেলে আমাদের কলাগুলা কাটার সময় হলে কাটি দেয়। অনেক ভালো মানুষ। আমার ছেলে মেয়ে পুকুর ঘাটে আসছে, দুষ্টামি করতেছে, মজা করতেছে। এটা আমাদের ছোট্ট একটা পুকুর, আরও বড় একটা আছে পাশেই, এটা দেখা যাচ্ছে না ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।